রবিবার সন্ধ্যা নাগাদ নিজেদের বাড়ির কাছে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলেন আউসগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই। এদিন সন্ধ্যা নাগাদ তিনি বাড়িতে থাকা নিজেদের মুরগির দোকানের দিকেই যাচ্ছিলেন। স্থানীয় সূত্র থেকে খবর, সেই সময় তার ওপর আচমকাই হামলা চালায় কয়েকজন দুষ্কৃতী। ঘটনার গুরুতরভাবে আহত হন আউসগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই। পরে গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ইলামবাজার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। তবে শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে পরে তাকে স্থানান্তরিত করা হয় বর্ধমানে। তবে কী কারণে তার ওপরে এত আক্রমণ হলো সেই কারণ এখনও জানা যায়নি। পুলিশি তদন্তের পরেই সমস্ত কিছু সামনে আসতে পারে। এই জঘন্য ঘটনার নিন্দায় সরব হয়েছেন আউসগ্রাম ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
কাল দুয়ারে সরকার ছিল ১ তারিখ। দুয়ারে সরকার থেকে আমার স্ত্রী আউসগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি ওই দুয়ারে সরকার থেকে বাড়ি যাচ্ছিলেন। বাড়িতে নামিয়ে দিয়ে আমি চলে আসি। আমি একটু কাজে ইলামবাজার যাই। ওই বাড়ির থেকে বাইরে বেরোয়, মুরগির দোকান আছে আমারই, মুরগির দোকান যাচ্ছিল, ওইখানে কিছু লোক দাঁড়িয়ে ছিল। চিৎকার করে বলে, ছোট লোক, শিডিউল জাত, এই নিয়ে আক্রমণ করে ওর মাথায় রড, লাঠি, বল্লম নিয়ে এবং শাড়ি ধরে টানাটানি করে, মাটিতে লুটিয়ে পড়ে যায়। কোনো রকম গ্রামের মানুষ বাঁচায়। অজ্ঞান অবস্থায় থাকে। আমি আধ ঘন্টার পর খবর পাই। আমি যাই, হসপিটাল নিয়ে যাই। হসপিটাল থেকে, ইলামবাজার হসপিটাল থেকে বর্ধমান রেফার করে। এখন বর্ধমানেই আছে। আমাকে ফোন করে গ্রামের মানুষ।
যারা মেরেছিল তারা কারা?
তারা দুষ্কৃতী।
হঠাৎ মারলো কেন?
ওই ছোট জাত, শিডিউল, উন্নয়ন করছি,
তারা কি এমনি অবস্থা ছিল না নেশাগ্রস্ত অবস্থা ছিল?
নেশাগ্রস্ত ছিল। থেকে প্রায় ২৫ মিটার দূরে রাস্তায়।
এখন উনি কেমন আছেন, কোথায় আছেন?
এখন বর্ধমান হসপিটালে আছে।
গতকাল যে আক্রমণটা করেছেন, আমার সভাপতি Ausegram ২ নম্বর ব্লকের অমরপুর অঞ্চলে বিষ্ণুপুর গ্রামে দুয়ারে সরকার হচ্ছিল, সেখানেতে তিনি বাড়ি গিয়েছিলেন 7টা 7:30 হবে। সেই সময় বাড়ির কাছেই তিনার আর একটা ছেলের দোকান আছে, সেই দোকানকে যাওয়ার পথে দেখে একটু মানুষের প্রচুর মানুষ রয়েছে সেখানে জড়ো হয়ে, সেখানে তিনি যাচ্ছেন, যাওয়ার পরেই ওই সভাপতিকে দেখে কুরুচিকর মন্তব্য, এসসি এসটি বলে ওই সভাপতি ম্যাডামকে তিনারা ওই শাড়ি ধরে টানা শ্লীলতাহানি এবং দারুণভাবে আঘাত করেছেন। এমনকি লাঠি, ছুরি, টাঙ্গি বল্লভ নিয়েও সেখানে চড়া হয়েছিলেন, কিন্তু বড় আঘাত হয়েছে সভাপতির। সেই আঘাত খাওয়ার পরেই গ্রামের লোক ছাড়িয়ে তারপর তেনার স্বামী তাকে ওই ইলামবাজার থানা এতে হসপিটালে নিয়ে যাওয়ার পরেই তিনাকে আবার রেফার করে এখন বর্ধমানে ভর্তি আছেন। তার অবস্থা খুব একটা ভালো নেই, কিন্তু আমাদের একটাই জিনিস, এই মামাটি মানুষের সরকারে যে কাজ করতে গিয়ে এই দিদির নামেই নাম তিনার মমতা বারুই, তাই মমতা বারুই ব্যাপক কাজ করছেন। দিদি যেমন জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান সবটাই দিদি দিচ্ছেন। মায়ের গর্ভ থেকে দিদির খাবার খাচ্ছেন, মৃত্যু পর্যন্ত দিদি প্রকল্প দিচ্ছেন। এইটা কিন্তু আর বিরোধীদের সহ্য হচ্ছে না। যিনারা ওই পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের সময় এই তৃণমূলকে হারানোর প্রচন্ড চেষ্টা করেছিল, লোকসভায় বহু চেষ্টা করেছিল, তিনাদের কোনো কার্যকরী হয় নাই। দিদির হাত শক্ত হয়েছে এবং এই পার্টি বিপুল লিড পেয়েছে, এই বিধানসভায় 3 গুণ ভোটের লিড পেয়েছে। সেইটা না সহ্য হয়ে এখন এই যে আক্রমণটা তিনারা শুরু করেছেন। কেন না এই যে দিদির উন্নয়নটা ছড়িয়ে দিচ্ছেন, আমাদের ওই কর্মীরা দারুণভাবে পরিশ্রম করছেন, সেইটা তিনাদের সহ্য হচ্ছে না। পার্টির কিছু বহিষ্কৃত, কিছু হারমাদ আছে, কিছু আমাদের যুবনেতাকে খুন করেছে, সেই খুনি আসামির মধ্যেও কিছু ছেলে আছে। সেই সমস্ত এখানে কোনো কিছু প্রোগ্রাম হলেই তিনারা একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করে। আমি এইটা আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদিকে জানিয়েছি, তার সঙ্গে পুলিশ প্রশাসনকেও আমরা ডিটেলস সবটা জানিয়েছি। পুলিশের কাজ করছে, আইন আইনের মতো চলবে, কিন্তু আমরা এইভাবে এই পরিবেশটাকে চাই না। দিদি বলছেন সকলকে ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে, পার্টির দায়িত্ব অনেক বেড়েছে, আমার দল অনেক বড় হয়েছে, তাই আমরাও সেই দলের সৈনিক, আমরাও চাই সকলকে ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে একসঙ্গে দল করা।